শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। শক্তি ব্লগে সবাইকে welcome জানাই। সকালটা শুরু করছি গরম গরম চা দিয়ে। গরম গরম চা, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা পাড়ার থেকে নেওয়া হলো কচি কচি পালং শাক, একদম কচি শাক পালন, খুব সুন্দর লাগে পালনগুলো, কচি পালন তো হেভি লাগে, দারুণ। চলো তাহলে একটু বাজারের দিকে যাওয়া যাক। একটু বাজার ঘাট না করলে খাওয়া দাওয়া হবে কী করে। সকালে একটু মাছ নেওয়া হলো, তা একটু বাজারে গিয়ে একটু সবজি টবজি নিয়ে আসা যাক। মাছ কাটছে দেখে বৌমা। চলো তাহলে আস্তে আস্তে এগোনো যাক বাজারের দিকে, টুকটুক করে ছোটো ছোটো পায়ে। দেখা যাক কী বাজার করা যায়। বেরিয়ে পড়লাম রাস্তায়, বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি বাজারে কী নেওয়া যায়। চললাম বাজারে। চলতে ও চলতে চলতে কোই ইয়াদ রখনা, কভি আলবিদা না कहना, কভি আলবিদা না कहনা। চলতে ও চলতে চলতে কোই ইয়াদ রখনা, কভি আলবিদা না रहना। তো পকেটে মানি শেষ, আসলাম এটিএমে একটু মানি তোলার জন্য। এটিএম একটু মানি তুলতে হবে, নাহলে বাজার ঘাট করবে কী করে বলো। চলে আসলাম বাজারে, একটা মাংসের দোকানে মাংস নিচ্ছি। হাসনাবাদ বাজারে কিছু মুহূর্ত দেখতে পাচ্ছ।
তা বাজার করতে করতে চলে আসলো বৃষ্টি। হ্যাঁ, ঢুকে গেলাম মুদিখানার দোকানে। এই মুদিখানার দোকান দেখতে পাচ্ছেন আমাদের লালটুবাবুর। বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেল, গাড়িটা ভিজে গিয়েছে সব। দাঁড়িয়ে পড়েছে মুদিখানার দোকানে, যে মতন ছুটছে সব। তো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে চলে আসলাম বাড়িতে, কিছু করার নেই, বাজার তো করা হয়ে গিয়েছিলো, আর বৃষ্টি চলে আসলো। তো রান্না বান্না করবে, আমি আবার খেয়ে হয়তো বেরিয়ে যেতে পারি ডিউটিতে, ঠিক নেই আমার যাওয়ার। আজকে যাওয়ার ডেট আমার, দেখা যাক কতক্ষণ থাকতে পারি। তা বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এখানে ফুটছে চা, চলছে চায়ের পরপর একবার, দুবার হয়ে গিয়েছে, আর একবার হবে। আর বাজার থেকে নিয়ে আসলাম একটু খাসির মাংস, খাসির মাংস নিয়ে আসলাম একটু অল্প করে, এক কিলো মতন, বেশি নিয়ে আসিনি। হাই প্রেশারের রোগী, বেশি না খাওয়াই ভালো। বাড়িতে দুটো সেলফ হেল্প গ্রুপের মেয়ে এসে আমাদের পাড়ারই, সব কথা বলছে। ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তা অনেকদিন ডিউটি করলে যে শরীরে যে কষ্টটা হয়, তা একটু দুদিনের ছুটি পেয়ে বাড়িতে বাজার টাজার করে খাওয়া দাওয়া করে একটু বিন্দাস টানা ঘুম দেওয়া হলো। হ্যাঁ, এই সন্ধ্যের আগে ঘুম থেকে ওঠা হয়েছে, একটু চা খাওয়া হলো। এবার একটু যাবো আমার এই অফিসের এই সিলিন্ডারটা একটু গ্যাস ভরতে। হুম, এই সিলিন্ডারটা গ্যাস শেষ, এটা একটু রান্না বান্না করে খাওয়া হয় তো টুকটাক প্রয়োজনে কাজে লাগে, এটা গ্যাস নেই। তা কালকে বেরিয়ে যেতে হবে ডিউটিতে। তা বৈশাখটা একটু দাম বেশি গ্যাসের, লুজ গ্যাস ওখানে দামটা বেশি, এখানে আমাদের এখানে দামটা কম আছে। তাই গ্যাসটা এখান থেকে ভরে নিয়ে যাই। তো চলো একটু গ্যাসটা ভরে নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে আবার কথা হচ্ছে। এই চলে আসলাম গ্যাসের দোকানে গ্যাস ভরার জন্য। এই আমার সিলিন্ডার গ্যাস ভরছে, গ্যাস পাইপ লাগিয়ে দিয়েছে এখানে, এই যে মেশিন থেকে যাচ্ছে গ্যাস, এই মেশিন, এই সিলিন্ডার, মানে কাটা ওজন হচ্ছে, কতটা গ্যাস যাচ্ছে না যাচ্ছে।
একটা সিলিন্ডার থেকে একটা সিলিন্ডার কীভাবে গ্যাস ট্রান্সফার হচ্ছে। মেন রাস্তা ধারে দাঁড়িয়ে আছি, ছোটোখাটো মার্কেট একটা। তাই চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিচ্ছি। কালকে আমার একাদশী, মিষ্টি নেওয়া হলো। বাড়ির দিকে সোজা বাড়ি এবার। তা চলে আসলাম বাড়িতে, কাজ বাজ মিটিয়ে বাড়ি ঢুকে গেলাম। একটু মিষ্টি তো নিয়ে আসলাম মায়ের একাদশী বলে। আর এখানে এসে দেখি আমার এক কাকা এসছে, কথা বলছে মার সাথে। কাকা মার সাথে কথা বলছে, দেখা করছে দেওয়ার বলে কথা।
বাবা ভীষণ
হুম, এখানে চলছে এখন চায়ের আড্ডা,
কই চা কই?
চায়ের আড্ডা চলছে, চায়ের আড্ডা পরিষ্কার দেখা যাচ্ছে, চায়ের আড্ডা চলছে, চায়ের আড্ডা।
চা দেখা যাচ্ছে না। ভীষণ ভীষণ
হ্যাঁ,
চা খাবো हम लोग।
বাবা, চা খাবো हम लोग, চা পিতা है हम लोग, हम लोग।
ना चा पिएंगे हम लोग।
গুড, গুড শট, গুড শট, একদম।
আর এখান থেকে একটু মহামায়াতে মিষ্টি নিয়ে আসলাম, যেটা দেখাচ্ছিলাম তোমাদের।
ডাক্তার কোথায় পাবো আমরা?
তাহলে ভিডিওটা বেশি বড় না করে এখানেই আমি গুড নাইট জানিয়ে দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye, good night, bye bye.
Tata tata.